সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট। আর এই রেলবাজার হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবারে বসে। তবে হাটের পরিধি অনেক ছোট। আমার সামনে বেশ কয়েকটি আপনারা সার দেখছেন, এগুলো কিন্তু বর্তমান চাহিদা সম্পন্ন। মোটামুটি 40,000-এর মধ্যেই কিন্তু এই সারগুলো বিক্রি হচ্ছে। তো এগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল বৃহস্পতিবার 21শে জুলাই 2022। চলেন এখান থেকে শুরু করব। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আল্লাহ।
এই দুটো আপনার ভাই?
এটা ভাই দাম 33।
33 প্রথমটা চাচ্ছিলেন, কত বলছে ভাই?
ভাই 28, 28.5, 29।
28, 28.5, 29 বলছে। এই যে এইটা। আর বেচা বিক্রির দাম
বেচা বিক্রি আমরা 31, 30,500।
31, 30,500 হলে বিক্রি হবে। এই যে এইটা, এইটা। আর ওটা, ওটা ভাই, ওটা
এটা ভাই দাম ওই একই দাম বড় ভাই,
ওটাও 30,500 হলেও এটা ছাড়বেন। আচ্ছা আচ্ছা, লাস্ট রেট 30,500। দেখছেন ওনারা কিন্তু সর্বশেষ এই রেটে বিক্রি করতে চায়। এখন আপনারা যখন কেউ আসবেন, যখন দাম দর করবেন, এনারা কিন্তু অনেক বেশি দাম চায়।
ভাই
দাম চাইতে চাইতে আপনি যতটা কমাতে পারবেন ততটা আপনি লাভবান হবেন। তো এখানে দেখছি একটা চাচা, আসসালামু আলাইকুম। এটা কি অবস্থা চাচা? কত কত চাচ্ছিলেন?
এটা দাম চাইছে 36।
36, 32 বলছে। আচ্ছা আচ্ছা, 36 চাচ্ছেন, 32 বলছে। এই যে এইটা কেমন বেচা বিক্রির দাম? 3, 3.5, মানে 33, 33.5। এই দেখছেন 33, 33.5 হলে এটা বিক্রি করতে চাই। এই যে আমরা রয়েছি রেলবাজার হাট, দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। এখানে একটা দেখছি আমরা, এটাও একটু তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন ভাই?
চাওয়া দাম 31 ভাই।
31 চাওয়া দাম। কালারটা হচ্ছে অতটা ভালো না, কালারটা আর কি। 31 চাওয়া দাম।
কালারটা সাদা। এখন তো ভাই 2 লাখ টাকা দামের গরুর দাম, চামড়ার দাম যা, ওই 30,000 টাকা দামের চামড়ার দাম তা
হ্যাঁ হ্যাঁ, মানে চামড়া অনুযায়ী গরুর দাম, মূলত লাল চামড়ার দামটা বেশি হয়।
একটু 19-20
হ্যাঁ, কিন্তু এখন তো চামড়ার রেট টোটালে নাই বললেই চলে।
টোটালে নাই, 200-250 টাকা।
হ্যাঁ, চামড়া দেখা হবে না, কিন্তু পছন্দ মাংস করবেন।
চামড়া দেখে হবে না, গরু মোটা তাজা করবেন, মাংস করতে হবে।
হ্যাঁ, এটাই হচ্ছে মেইন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত হলে বিক্রি করা যায় ভাই?
26।
26। দেখছেন কালারটা একটু ডিসকালার হওয়ার কারণে কিন্তু রেটটা অনেকটা কমে গেছে। 26,000 টাকা হলে বিক্রি করতে চাই।
দেখতে আসছে, আসছে নিবে না আর।
আমরা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। ও আসবেন না সামনে? একটু কথা বলি ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখি, এই পাশে একটা সুন্দর দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই।
হ্যাঁ নেন ভাই, তাহলে একটা ছবি নেন।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই ভালো।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা 42।
42 চাওয়া দাম। এই যে এটা দেখছেন, চাওয়া দাম হচ্ছে 42। কত বলে? কত বলে? 38 পর্যন্ত বলছে, আর 42 এটা দাম চাচ্ছে। কেমন বেচা বিক্রির দাম ভাই? 41 হলে বিক্রি করবেন। এই যে এইটা দেখছেন, 41 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। মোটামুটি সাইজ কালার বেশ সুন্দর। এখন এটা দেখানোর চেষ্টা করছি আমরা। এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। এগুলো সবগুলো কিন্তু আড়িয়া এবং সবগুলো দেশাল জাতের আড়িয়া, মানে ষাঁড় বাছুর। এটা কত ভাইয়া? 39। 39, 39 চাওয়া দাম। কত বলে ভাই? 34 35, 34 35 বলে, 39 চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে? 37 হলে। এই যে এটা 37,000 হলে বিক্রি হবে। দেখছি আমরা সর্বশেষ 37,000 হলে বিক্রি করতে চাই। এই যে এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আপনার আপনার কার কার এটা কার? ও মমিনুলের। আচ্ছা আচ্ছা, এটা কত দাম, কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 42।
42, 42 চাওয়া দাম। কত বলছে? কত বলছে? কত বলে? 38 পর্যন্ত বলছে, 42 দাম চাচ্ছে। এই যে এইটা দেখছি আমরা। কত হলে বিক্রি করবেন চাচা? সমান সমান 40। দেখছেন এই যে এটা 40 হলে বিক্রি করতে চাই।
এটা 35 বলছি, দেয় না। 35 বলছি,
40। কত বললেন চাচা?
35 বলছি, দেয় না। 40 38 বলছে না, দেয় না।
35 বলছেন, দেন নাই, দেয় না।
এখন বলতে আমি আছি গোপালগঞ্জের বাজার হাট, আমার দিনাজপুর গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন? গোপালগঞ্জের বাজার থেকে। পুষবেন, পুষবেন এজন্য।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো দাম বলেন তো? ঘুরে ঘুরে তো দেখলেন, তো দামটা কেমন মনে হচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, না দাম মোটামুটি আছে, ভালো আছে, খারাপ না।
ভালোই দাম আছে, মানে বেশি দাম আছে।
হ্যাঁ বেশি আছে, বাজার আছে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আপনি আর চাচি একসাথে আসছেন?
জি জি জি, স্যার, এটা আমার ছেলে আছে, এটা ছেলে আছে।
দুইজন মিলে কিনতে? ও, ছেলেও আছে, পোষার জন্য কিনবেন।
হ্যাঁ জি, আমরা পুষি, এটা পুষে বেশ টাকা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিই।
ঠিক আছে, পোষার পরে যখন লাভটাভ হয় একটু তখন বিক্রি করে দেন।
এটা এটা আমার একটা নেশা, গরু পালাটা নেশা আমার, শখ করে পুষি বাবা, সত্যি কথা, শখ করে পুষি, এছাড়া অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, নেশা নেশা, শখ করে পুষেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
আমার ব্যবসা আছে তাও না।
আমরা একটা দেখি, আমরা যেগুলো দেখলাম সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আর এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু বকনা বাছুর।
বাচ্চাটা কয় টাকা দাম এটার?
28.5 চাচ্ছে দাম। ভাই কি দাম শুনেই চলে গেল যে?
হ্যাঁ বলো বলো।
কত বললো ভাই?
না, আমি দাম চাইলাম 28.5।
দাম শুনেই চলে গেল। আপনি কত মানে বেচা বিক্রি করা যাবে কত হলে?
এটা মনে করেন যে 26.5 27 হলে দেওয়া।
26.5 27, এই যে 26.5 27। এটা বকনা বাচ্চা। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর ওইটা ভাইয়া, ওটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া তার চাওয়ার দাম 48,
48। এটা কত হলে বিক্রি করা যায় ভাইয়া?
44।
44 পর্যন্ত হলে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা 44 পর্যন্ত হলে বিক্রি করা যায়। দাঁত তো হয় নাই?
না না, এক
দাঁত হয় নাই। একটু পিছন তো ভাই। এই যে 44 পর্যন্ত হলে বিক্রি করতে।
নিছেন নাকি নিছেন?
আমরা একটু দেখি এই পাশে কয়েকটা ছোট ছোট বাচ্চা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিতে বা আছে ভালো।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন চাচা? এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? এটা
এটা চাইছে 19.5।
19.5, 19.5 চাওয়া দাম। এই যে এটা 19.5 চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 16 হলে বিক্রি করা যাবে।
16 হলে দিদি।
এই যে এটা 16, এটা বকনা বাচ্চা। এটা ফের কি
কি
ল্যাম্পি? আর ওইটা ওইটা ও এটা ফের আড়িয়া। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা চা দাম 22, বেচার দাম 19।
19,000 হলে বিক্রি করা যাবে লাস্ট, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দর্শক শ্রোতা, আমরা রয়েছি রেলবাজার হাট। রেলবাজার হাট থেকে আপনাদের চাহিদা সম্পন্ন ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনারটা কত চাচ্ছিলেন দাম?
চাইছে 29.5।
29.5।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করা যায় চাচা?
ইয়া 28 হলেও দিয়ে দেবো।
28 হলে বিক্রি হবে, সর্বশেষ 28। এই যে 28 বকনা, এর নিচে তো আর আসার সম্ভাবনা নাই না?
না, 27 করেছে।
27 বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
যা মুজবুত পর্যন্ত
এখানে একটা দেখা দেখি চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হচ্ছে বেচা কেনা ভাই?
বেচা কিনা নাই ভাই, বাজার
বেচা কেনা নাই, কাস্টমার কম। এই যে লালটা কেমন কি চাচ্ছেন বলেন তো? 30। বিক্রির দাম ভাই? 30 ভাঙে হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা, তবে সাইজ সুন্দর, কালার সুন্দর। ওটা ওটা
এটা 29।
এ তো হরিণের বাচ্চার মতো লাগে ক্রস না? এটা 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 কেমন হলে দেওয়া যায়? আর কিছু কমবে, 27 পর্যন্ত হলে দিতে চাই। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।